আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে চলে আসছি যে আমাদের <clears throat> লেয়ার খামারে। হ্যাঁ, লেয়ার খামারে অনেকদিন আসা হয় না, <laughs> এই বাইরে ডিম পারছে, অনেকদিন আসা হয় না, এই জন্য আসলে ভিডিও দেওয়া হয় না। এটা হচ্ছে বাড়ির থেকে একটু দূরে, তো এই জন্য এইখানে আসা হয় না। আর একটা কথা হচ্ছে, এই যে একটা বাইরা পারছে, বিষয়টা হচ্ছে যে আমাদের এরিয়া এখন ফুল রানিং প্রোডাকশন, হ্যাঁ ফুল রানিংয়ে ডিম পাড়তেছে এইখানে। তো এক মাস আগে আর কি আপনার ফুল প্রোডাকশনে আইছে, মানে এক মাস আগে ডিম পাড়া দিছে, এখন ফুল প্রোডাকশনে আছে। হ্যাঁ, তো এইটার
দেখ এটার প্যাকেট করে কতগুলো মেয়ে সেই
কো দেখি ওমে আইছে না? না ওমে আসবে না তো, এক মাস হয়েছে মাত্র ডিম পাড়া দিছে। আসতে সাবধানে সাবধানে ডিমটা হতে হবে। এখানে একটা আছে, এই যে এই যে নগদ একটা পড়ছে, ভিজে একদম।
এই যে নগদ ছাড়ছে।
ডিমটা টোহাতে গেলেও ভাল লাগে। তো অনেকে বলতেছিলেন যে ভাই আপনাদের লেয়ার খামারের ভিডিও দেন না, ভিডিও দেন, এই জন্য আজকে আসছি, ভাবলাম যে ভিডিওটা দেই, ঠিক আছে। তো এই যে হচ্ছে সকালে একবার ডিম কুড়ানো হইছে, এখন এই এটা একটু খোলো দি মাজারুল। এখন নয়টা বাজে, আমরা আটটার থেকে শুরু করি, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় মানে ডিম কুড়াই। হ্যাঁ, দেখা যাচ্ছে নয়টা বাজে, একবার টোকানো হইছে। এই যে দেখেন কিভাবে ডিম আর ডিম, ডিম আর ডিম আর ডিম, এগুলো ডিম বলতেছে টাকা।
এই যে এই যে।
হ্যাঁ টাকা, এই যে ছড়ানো ছিটানো রয়েছে টাকা, খালি তুললেই হবে। তো আসলে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন অবশ্যই, ঠিক আছে। আর কেমন লাগলো আসলে ভিডিওটা, খামারটা একটু জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।